হাজারি টেবিলে খেলতাছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তো এটা কিন্তু হাজারি গেমস অ্যান্ড যারা খেলেন তারা কিন্তু দেখেই বুঝতে পারছেন প্রথম। তো এই যে দেখতে পাচ্ছেন গোলামের ট্রাই এবং কি আটের ট্রাই, তারপর হচ্ছে এখানে টপ রানিং। তো আশা করছি আমি এখানে তিনটি মাইট পেয়ে যাব অ্যান্ড দেখতে থাকুন। আর এই অ্যাপে কিন্তু আপনারা খেলতে পারবেন, খেলে টাকা আর্নিং করতে পারবেন শিওর। বন্ধুরা এই অ্যাপের নাম হচ্ছে থ্রি পাতি সার্কেল। তবে টেবিল খুবই কম, যদি আরও আপডেট দিয়ে এটাতে কল ব্রিজ এবং কেউ অন্যগুলা টেবিল যদি এটাতে আপডেট দিত নতুন করে, তাহলে অবশ্যই খেলতে আরও ভালো লাগতো। তো বন্ধুরা আপনারা চাইলে এটাকে আমার ভিডিওর কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন এবং কি আপনি খেলে যেই কয়েনগুলা এখানে জিতবেন সেই কয়েনগুলা কিন্তু বিকাশ এবং কি নগদ নাম্বারের মাধ্যমে টাকা উত্তোলন করতে পারবেন। মানে কয়েনগুলো হচ্ছে আপনার টাকা, ঠিক আছে, বিকাশ এবং কি নগদে উত্তোলন করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সে চারশো টাকা আছে, মানে চারশো কয়েন, ঠিক আছে, চারশো দুই টাকা, ঠিক আছে, কয়েনও বলতে পারেন অথবা টাকাও বলতে পারেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথম টেবিলে মানে তিন পাতি টেবিলে চলে আসলাম, যেটাকে ফার্স্ট বোর্ড বলা হয়, মানে তিন কাঠ যেটা, এই যে দেখতে পাচ্ছেন একদম ছোট কাঠ দিছে। তো আমি প্যাক হয়ে গেলাম, না সরি এটা run, sorry sorry run run, আমি একদম ভুল দেখতে পারছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন পাঁচ ছয় সাত রান, ঠিক আছে, আমি কিন্তু একদম খেয়াল করতে পারি নাই, জাস্ট এই যে দেখছেন আমি এখন ডাবল হিট করলাম। তো আশা করছি যে এটা আমি পাবো, যেহেতু রান প্রথম বোধ মানে তিন কাঠ, তিন কার্ডে কিন্তু রানের খুব দাম আছে, বুঝতে পারছেন। তো দেখি এই যে দেখেন একশো সাত কয়েন হয়েছে, বা টাকাও বলতে পারেন একশো একাত্তর টাকা হয়েছে, এই যে দুইশো পঁয়ত্রিশ টাকা হয়েছে, এই যে দেখছেন বন্ধুরা প্রায় তিনশো টাকা হয়ে গেছে। এই যে দেখেন তিনশো তেষট্টি টাকা আমি উইন করছি বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখন মারছিলাম ওই মাত্র গোলামের জোড়া মানে টু পেয়ার, ঠিক আছে, দিয়ে শু করছে। তো আমার অ্যাকাউন্টটা দেখতে পাচ্ছেন বেড়ে গেছে, পাঁচশো উনষাট টাকা হয়ে গেছে, ঠিক আছে, উনসত্তর টাকা। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু যেহেতু আমি খেলতাছি টাকা বাড়তেছে কমতেছে, জাস্ট আমার কিন্তু চারশো টাকার কম ছিল, এখন এই যে দেখতে পাচ্ছেন প্রায় ছয়শো টাকা হয়ে গেছে, আর পঁচিশ টাকা হলেই হবে। তো দেখতে থাকুন ভিডিওটা আমি কতটুকু আমার অ্যামাউন্টটা বানাতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন কয়েনগুলো, এগুলা কিন্তু আপনি টাকা বলতে পারেন অথবা কয়েন বলতে পারেন। আপনি হান্ড্রেড পারসেন্ট শিওর বিকাশ এবং কি নগদে আপনি উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। মানে উত্তোলন করলে দুই থেকে তিন ঘন্টার ভিতরে তারা পেমেন্ট করে দিবে। বন্ধুরা আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে রাখবেন এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর এরকম ধরনের ইনকাম রিলেটেড ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়ে থাকি সব সময়, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এই যে দেখতে পাচ্ছেন এখন আমি আবারও চার টাকা মারলাম, মানে সবাই এই যে তিনজন দুইজন প্যাক হয়ে গেছে আর আমরা তিনজন আছি। আর এই যে দেখছেন একদম ফ্রি ফ্রিতেই পাইয়া গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন ফ্রি ফ্রিতেই পাইয়া গেছি। এই যে দেখছেন পাঁচশো আটাত্তর টাকা আমার ব্যালেন্সে হয়েছে। তো এখন আবার এক টাকা মানে এক কয়েন কেটে নিছে টেবিলে। বন্ধুরা আপনি চাইলে এটাকে টাকা বলতে পারেন অথবা কয়েন বলতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে কয়েনগুলা দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আপনি প্রত্যেকটা কয়েন এক টাকা, ঠিক আছে। এই যে দেখছেন পাঁচশো তিয়াত্তর কয়েন মানে পাঁচশো তিয়াত্তর টাকা বলতে পারেন। তো আমি আবারও মারলাম, এই যে চব্বিশ টাকা হয়েছে দেখছেন। তো পাইয়া গেছি আবার। এই যে বন্ধুরা প্রায় ছয়শো টাকা কিন্তু হয়ে গেছে আমার ব্যালেন্সে, দেখতে পাচ্ছেন। কিছুক্ষণ আগে চারশো টাকার কম ছিল, তো আমি কিছুক্ষণ আগে একটা টেবিলে খেললাম, আবার চলে আসলাম দেখতে পাচ্ছেন প্রথম টেবিলে। জাস্ট এই যে দেখছেন দশ মিনিট হয়েছে আর কি আমি খেলতেছি, দশ মিনিট হয় নাই, জাস্ট ওই টেবিল থেকে এই টেবিলে আইছি প্রায় সাত থেকে আট মিনিট হবে। এই যে দেখেন তেরো টাকা হয়েছে আবারও বন্ধুরা, ছয়শো প্লাস হয়ে গেছে। এই যে দেখছেন ছয়শো টাকা আমার ব্যালেন্সে হয়ে গেছে। বন্ধুরা যদি অবশ্যই ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এই অ্যাপটি আপনারা এখনই ডাউনলোড করুন আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে অথবা ভিডিওর ফার্স্ট কমেন্ট থেকে ডাউনলোড করে অ্যাকাউন্টটি ক্রিয়েট করা একদম সিম্পল। জাস্ট আপনি